My channel KEYA STYLE. তো দেখো আজকের থেকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজ হচ্ছে জামাই ষষ্ঠী, রেডি হয়ে গেছি। অনিমেষও প্রায় রেডি হয়ে গেছে, তাড়াহুড়োর মধ্যে। অনিমেষ একটু তাকাও। অনিমেষও প্রায় রেডি হয়ে গেছে, তাড়াহুড়োর মধ্যে রেডি করেছি। আর এই যে দেখো এটাও দেখাচ্ছি, এখানে মা বাবার হচ্ছে জামা আছে, এখানে লিচু আছে, ওদিকে আম আছে, ওদিকে হচ্ছে দইয়ের হাঁড়ি, একদম কিনারে রেখেছি দইয়ের হাঁড়ি। এই যে মা বেরিয়ে গেছে, মা যাবে হচ্ছে অনিমেষের বাইকে। আর ডুগ্গু তো পুরো মানে রেডি, কারণ হচ্ছে ও মেজো মামা আসবে, তার জন্য কখন থেকে বলছে মেজো মামা আসবে, দেখা করব দেখা করব, তাই। আর ডুগ্গু আজকে বলছিল ও জামাই ষষ্ঠী করতে যাবে হাতে গোলাপ ফুল নিয়ে। ওকে বলা হয়েছে কোথায় যাচ্ছ, বললো সকাল থেকে যেহেতু শুনছে যে জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী, তার জন্য ও বলে কি আমি জামাই ষষ্ঠী করতে যাব হাতে গোলাপ নিয়ে। বাড়িতে মারা তো আগেই পৌঁছে গেছে, আমরা এই যে আসলাম। এদিকে ডুগ্গু চলে এসেছে রান্নাবাড়ি করতে ষষ্ঠীতে। এই যে দাদা ভাই, কি কি রান্না করছো তুমি আর দিদিয়া? ভাজা? কি ভাজা? বাঁধাকপি ভাজা। বেড়ে দেবে। আমরা আজকে সপরিবারে এসেছি, আমি, অনিমেষ, বুনু, তারপরে আমার শাশুড়ি মা, সবাই মিলে এসেছি। এই যে সবারই নিয়ম একই, এখানে চিড়া, তারপরে আম কাটা, লিচু, কলা, এগুলোই তো দেবো না মা? ঠিকই আছে। আমার এটা একদমই পছন্দ না, তার জন্য যতটা কম নিয়ম বলে আর কি খেতে হয় তাই।
সবাই বলতো আমাদের ষষ্ঠীটা মিস করি আমরা খুব।
হাতে ষষ্ঠীর সুতো পরা হয়ে গেল, আর এখন এই যে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে, আমিও এখন খাবো। আর মা ওই ঘরে গেছে, মারা এখন খাওয়া দাওয়া করবে। তো চলো একটু খাওয়া দাওয়া করে নি। ওই যে মা সব মানি এসেছে শিলিগুড়ির থেকে। মামার এটা হচ্ছে মেজমানি, শিলিগুড়িতে থাকে, অনেক সময়ই হচ্ছে দেখেছো তোমার ইয়েতে আমার শান্তিনগরে বাড়ি। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করি। তো এই যে চিড়া টিড়া খাওয়ার পর এখন এই যে খাচ্ছি কোকো কোলা, বাবা দিল। আর এই যে মাও খাচ্ছে এখন কোকো কোলা। ও মা কি করো?
এই যে খাচ্ছি।
হ্যাঁ, গরমের মধ্যে বাবা বলেছিল যে চা খাওয়ার কথা, তো বললাম যে চা দরকার নেই, প্রচন্ড গরম। তো এখন এই যে খাচ্ছি সবাই কোকো কোলা। একটা ভালো প্রোগ্রাম হবে আমাদের বাড়িতে, যেটার জন্য মা প্রচন্ড রেগে যাচ্ছে আজকে। মা আর বাবার হচ্ছে বিয়ের ক্যাসেট চালানো, তাও আবার আমাদের টিভিতে। হ্যাঁ, বাবা খুব খুশি পায় যখনই বিয়ের ক্যাসেট চালানো হয়। কিন্তু মার একটা সমস্যা গেছে, মা আজকে চশমা আনেনি, তাই না মা? তাড়াহুড়োতে চশমা আনতে ভুলে গেছে। হ্যাঁ, এই দেখো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেল। মা এখন বানাবে সবার জন্য মিষ্টি পান, আর এই যে চবন দিয়ে, যেটা খেতে খুব ভালো লাগে মিষ্টি পানে। হ্যাঁ, আর এখানে সবাই মিলে বসে আছি, এই যে অনেকগুলো পান, সবাই মিলে বসে আছি। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শান্তি। তো চলো, আর ডুগ্গুর গাড়ির এখানেই কিন্তু ডুগ্গু নেই, ডুগ্গু ওই ঘরে বানাচ্ছে কেক। ও সারাদিন শুধু সব সময় বার্থডে হতে থাকে। ওই যে ওই ঘরে বানাচ্ছে দিদিয়ার সাথে কেক, দিদিয়া খেলছে। দিদি, ডুগ্গু কি বানাচ্ছো? কেক। একটু তাকাও তো, এই যে কয়টা কেক বানাবা? 5টা। ও আচ্ছা। আর এদিকে যে মা বাবা জামাই সবাই বসে আছে।